নড়ে গেছে ইসরায়েলের নিরাপত্তার ভিত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইয়েমেনের বিদ্রোহীদের হামলায় এবারও মুখ থুবড়ে পড়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ। বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক সামরিক শক্তি বলে পরিচিত ইসরায়েলি বাহিনী আজ নিজেদের সীমান্ত রক্ষায় হিমশিম খাচ্ছে। গাজায় ব্যাপক আক্রমণ চালিয়েও কেন হামাসকে দমাতে পারছে না তারা? হুথির ক্ষেপণাস্ত্র আর হামাসের রকেটের মুখে ইসরায়েলের প্রতিরোধ ব্যবস্থা কি ভেঙে পড়ছে, নাকি এই আক্রমণগুলি ইসরায়েলের সামরিক শক্তির সক্ষমতা নিয়ে নতুন প্রশ্ন তুলে দিয়েছে? চলমান এই সংঘাতের প্রতিটি মুহূর্ত যেন এক একটি বিস্ফোরণ, যা ইসরায়েলের নিরাপত্তা বাহিনীকে নিয়ে যাচ্ছে অজানা এক অন্ধকারের দিকে। সর্বশেষ হামাস ও হুথি হামলায় কেঁপে গেছে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ। গাজায় হামাসকে পরাজিত করতে ইসরায়েল অক্ষম। গাজায় ইসরায়েলের ব্যাপক আক্রমণ সত্ত্বেও নিরাপত্তা পুনরুদ্ধার হয়নি। ইসরায়েলি সামরিক বাহিনী, যাদের শক্তি ও সক্ষমতা নিয়ে বিশ্ব জুড়ে আলোচনা হয়, এখন নিজেদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গভীরভাবে চিন্তিত। হামাসের রকেট এবং হুথি ক্ষেপণাস্ত্র যখন ইসরায়েলি ভূখণ্ডে আছড়ে পড়ে, তখন তারা কি শুধুই প্রতিরোধের অস্তিত্ব হারিয়েছে? আল জাজিরা জানায়, চলমান আক্রমণের ফলে ইসরায়েলের সামরিক ও নিরাপত্তা বাহিনী অবশ্যই হতবাক। শুক্রবারের ইসরায়েলকে টার্গেট করে একাধিক প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়। এর মধ্যে ছিল উত্তর গাজা থেকে দুটি রকেট। ইসরায়েলি সেনাবাহিনী প্রথম দুটি রকেট প্রতিহত করলেও পরে তারা মুখোমুখি হয় আরও একটি হুথি ক্ষেপণাস্ত্রের। এই হুথি ক্ষেপণাস্ত্র এক সপ্তাহের মধ্যে ইসরায়েলের উপর চতুর্থ আক্রমণ। বৃহস্পতিবার হামাস তেল আবিবে আঘাত হানে, যেখানে ইসরায়েলি সেনাবাহিনী তিনটি রকেটের একটিও থামাতে ব্যর্থ হয়। অবিরাম বোমাবর্ষণ সত্ত্বেও গাজার হামাস যোদ্ধারা এখনও তাদের রকেট নিক্ষেপের ক্ষমতা অক্ষুণ্ণ রেখেছে। আর এটাই ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই চলমান আক্রমণগুলি ইসরায়েলি সামরিক বাহিনীর জন্য এক বিপজ্জনক কৌশলগত চ্যালেঞ্জ। হামাস জানিয়েছে, ইসরায়েলি হামলা প্রতিরোধে তারা তেল আবিবকে M90 rocket দিয়ে লক্ষ্যবস্তু করেছে এবং প্রতিশোধ হিসেবে ইসরায়েলি বাহিনী আশকেলনে হামলা করার পর গাজার রকেট নিক্ষেপ স্থলে বোমা বর্ষণ করেছে। সাইরেনের শব্দে টানা দুই রাত ঘুমহীন ইসরায়েল, কারণ দখলদারদের ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী। 48 ঘণ্টায় তৃতীয়বারের মতো চালানো ব্যালিস্টিক মিসাইলের লক্ষ্য ছিল বেন গুরিয়ন বিমানবন্দর। যাত্রীদের প্রাণে বাঁচাতে এয়ারলাইন্সগুলোকে বিমানবন্দর এড়িয়ে চলতে সতর্ক করেছে ইয়েমেনের গোষ্ঠীটি। প্রতিটি মুহূর্তের নতুন আক্রমণ নতুন সংকটের জন্ম দেয়, যেখানে ইসরায়েলি বাহিনী নিজের সীমান্ত রক্ষা করতে হিমশিম খাচ্ছে।
ইয়েমেনের বিদ্রোহীদের অনবরত মিসাইল হামলার মধ্যেও গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মাত্র 4 দিনে উপত্যকায় হত্যা করা হয়েছে 6 শতাধিক ফিলিস্তিনিকে। জিম্মিদের ফেরত না দিলে গাজা পূর্ণ রূপে দখলের হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী।